আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mukta's Kitchen সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন সবাই, এই কামনাই করি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অনেক মজার একটা রেসিপি। এটা হচ্ছে পাঙ্গাস মাছের কোপ্তা। আমার ফ্রিজে কিছুটা মাছ ছিল, তাই বাচ্চারা অনেক পছন্দ করে এই কোপ্তাটা, এই কারণে বানিয়ে ফেললাম পাঙ্গাস মাছের কোপ্তা। প্রথমে আমি নিয়ে নিলাম পাঙ্গাস মাছ, তারপরে কিছুটা আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর এইখানে ছিল পেঁয়াজ বাটা আর গুঁড়ো মশলা। প্রথমে তো আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব মাছ, তারপরে দিয়ে দেব কিছুটা লবণ আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে কিছুটা পানি দিয়ে মাছটা ভালো করে সিদ্ধ করে নেব। এই পর্যায়ে দেখুন মাছটা যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপরে আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে, এখন একটা ছাঁকনির সাহায্যে তুলে নেব। আমি মাছগুলি সব তুলে নিলাম। এখন হালকা একটু ঠান্ডা হলে মাছের উপরের এই চামড়াটা এবং কাটা সুন্দর করে বেছে পরিষ্কার করে নেব মাছটা। এই মাছের কোপ্তাটা আসলে কে খেয়েছেন আমি জানি না, তবে সবাই বাসায় একদিন ট্রাই করে দেখেন, অনেক মজার হয়। পাঙ্গাস মাছটা অনেকেই পছন্দ করে না, কিন্তু এভাবে বানালে হয়তো সবাই পছন্দ করবে। মাছটা আমি বেছে পরিষ্কার করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো কিছুটা সিদ্ধ করা আলু, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা, আর দেবো একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আর দেবো গরম মশলা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপরে সুন্দর করে মেখে নেব। সাথে একটু দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। এই দেখুন, তারপর কিছুটা হাতে নিয়ে হাতে একটু তেল মাখিয়ে সুন্দর করে একটা বড়ার শেপ করে নেব। এরকম করে সবগুলো আমি এক এক করে বানিয়ে নেব। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি, যে যার পছন্দ মতো শেপ দিতে পারেন। এটা অনেকে লম্বাটে দেয়, আবার কেউ এইভাবে দেয়, আমি এইভাবেই দিলাম। এই আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এগুলো ফ্রাই করে নেব। প্রথমে একটা কড়াইতে দিয়ে কিছুটা তেল দিয়ে গরম করে নিলাম। এরপর আমি এক এক করে সব কোপ্তাগুলো সুন্দর করে দিয়ে ভেজে নেব।
এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে ভেজে নিলাম। একটু সময় নিয়ে অল্প আছে এটা সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। এটা কিন্তু এভাবে খালি খালি খেতে অনেক ভালো লাগে। আমার এই দেখুন ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে তুলে নেব। তুলে আমি সবগুলো এই ভেজে নিলাম, সবগুলো ভাজা শেষ। তারপরে আর কিছুটা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর সব গুঁড়ো মশলা দিয়ে দিলাম। সাথে দিলাম লবণ আর অল্প একটু চিনি দিয়ে একটুখানি পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর উপরে তেলটা ছড়ে আসে। তারপরে কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বলক আসা পর্যন্ত। বলক আসলে আমি এক এক করে সব কোপ্তাগুলো দিয়ে দেব। আমি সব কোপ্তাগুলো দিয়ে দিলাম। এখন একটু উল্টে পাল্টে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু শেষ। এখন হয়তো দুই মিনিটের মতো রান্না করে নেব, তাইলে আমার রান্নাটা কমপ্লিট। এই দেখুন আমার ফাইনাল লুক, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। অনেক মজাদার একটি খাবার, সবাই বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ। অনেক।